বন্ধুরা, তোমাদের সামনে আমি আসলাম। আমার আর আমার মেয়ের শরীর ভালো নেই, ওর খুব ঠান্ডা লেগেছে, আমারও খুব ঠান্ডা লেগেছে, আমি কথাও বলতে পারছি না। যে ঘরটায় ও থাকতো সেই ঘরটাতে মেয়ে আর আমি বসে আছি। আজকে হচ্ছে শনিবার, ও তেইশে জানুয়ারি বারোটা বিয়াল্লিশে আমাদের থেকে চলে গেছে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। বলতেও খুব কষ্ট হয়, বোঝাতেও পারছি না। আজকে শনিবার, বৃহস্পতিবার দিনও মারা গেছে, আজকে শনিবার। মানে দেখতে দেখতে বৃহস্পতি, শুক্র, শনি তিনটে দিন হয়ে গেল, মানুষটা আমাদের মধ্যে আর নেই। আমার মেয়ে সব কাজ নিষ্ঠাভাবে করছে বাবার জন্য। আমি হচ্ছে গিয়ে এই টাইপের ভিডিও করতাম না, তোমরা অনেকে জানতে চাইছো আমরা কেমন আছি, তা বাদেও আমার সোশ্যাল মিডিয়ার থেকে কিছু ইনকামের দরকার। আমরা যেহেতু পনেরো দিনে কাজ করব, তার জন্য পনেরো দিন তো আমরা ভিডিও না দিয়ে থাকতে পারবো না। আজকে শনিবার, মালসা যেহেতু পোড়াতে নেই, তাই জন্য আমার মেয়ে খাবে না কিছু। ওকে সবাই বলেছে ও যেটা খাবে ওকে সেটা খাওয়াতে, ও ছোটো মানুষ, ও যে বাবার জন্য এতটা করছে এটাতেই অনেক। বা একটা বছর ধরে আমি আর আমার মেয়ে যা করেছি ওর বাবার জন্য, আমাদের নারায়ণ সেবা হয়ে গেছে। এরপরে মানুষ মারা গেলে আর কিছু হয় বলে জানা নেই। ও ছোট মানুষ, ওর একটাই আফসোস ছিল যেদিন বাবা চলে যাচ্ছে সেদিন বাবাকে ও ডেকেছে, বাবা ওর দিকে তাকায়নি, বাবা একটু হাসেনি, আমাকে তাই বলছে। ওর বাবা ওর মধ্যে বেঁচে থাকবে সব সময়, কিন্তু মানুষটা মাত্র ছত্রিশ বছর বয়সে মানুষটা চলে গেল। এটাই ভাবতে আমাদের কষ্ট লাগে মা মেয়ের। আমাদের ফ্যামিলিটা সত্যি বলছি খুব অসহায় হয়ে পড়েছে। কালকে যখন মেয়ে ভবিষ্য বসাচ্ছে, আমার মেয়ে বলছে মা আমি খাবো না, আমার বাবা খুব ভালো খেত, আমি খেতে পারবো না।
ওকে দেখে আমার কষ্ট হচ্ছে আজকে। এইটুকানি বয়স, আমার মেয়ের বয়স আজকে তোমার এটা হচ্ছে জানুয়ারি মাস, আমার মেয়ের আগস্ট মাসের পঁচিশ তারিখে আমার মেয়ের দশ বছর পূর্ণ হয়েছে। August, September, October, November, December, January, আমার মেয়ের দশ বছর পাঁচ মাস।
কিছু করবে না কইয়ে আসবে, আর সেই মানুষটা তো এখন
দশ বছর পাঁচ মাসে আমার মেয়ে ওর বাবাকে হারিয়েছে।
না হয়।
কিন্তু তোমাদেরকে ধন্যবাদ না দিয়ে উপায় নেই আমার। তোমরা আমাকে প্রচুর সাপোর্ট করেছো, যার জন্য ট্রিটমেন্টটা আমি চালাতে পেরেছিলাম। সবাই ফোন করে জিজ্ঞেস করেছো, ফোনটা আমি ধরতে পারবো না বলে আমি তোমাদেরকে ওই টাইমে একটা ছোট্ট ভিডিও করে আমি ছেড়ে দিয়েছিলাম, যাতে তোমরা সবাই খবরটা পাও। তোমরাও টেনশন করেছো, ওর জন্য প্রচুর টেনশন করেছো। আমার মেয়ে নিজের হাতে ওর বাবার মুখাগ্নি করেছে। তোমরা যদি চাও আমি সেই ভিডিও শর্টসে দিতে পারি, তোমরা যদি বলো কেউ, তোমরা যদি দেখতে চাও আমি তাহলেই দিতে পারি শর্টসে। আমার বাবা একটু তুলে রেখেছিল শেষ যাত্রা ওর। আর ওর খুব শখ ছিল জানো তো, কাঠে যেন ওকে পোড়ানো হয়। ও আমাকে সবসময় বলতো, আমি যখনই মারা যাবো না আমাকে কাঠে পুড়িও। আমরা কাঠেরও ব্যবস্থা করেছি, ওর কাঠে তুলে দিই। ও যখন মারা যায় না, আমি আর আমার মেয়ে এরকম বসেছিলাম, আমি নিচে বসেছিলাম, আমার মেয়ে ওর কাছে বসেছিল। আমার মেয়ে হনুমান চল্লিশা চালিয়ে দিয়েছে, বজরং বাণ চালিয়ে দিয়েছে, হরে কৃষ্ণ মহামন্ত্র চালিয়ে দিয়েছে। ও খুব সুখে গেছে। আমি জানি ও বৃন্দাবনবাসী হবে, আমার স্বামী বৃন্দাবনবাসী হবে, আমার স্বামী ভগবান নারায়ণের চরণে স্থান পাবে। ও না মুখের থেকে নিঃশ্বাসটা বেরিয়েছে। অনেক কষ্ট পেয়েছে একটা বছর, অনেক কষ্ট। যে কষ্ট আমি ভগবানকে বলি সবসময়, আমার শত্রুও যেন না পায় এত কষ্ট। বেচারার কিচ্ছু ছিল না শরীরটা। যেদিন মারা যায় না ও, সেই দিন তার আগের দিন রাতে আমাকে একটুও ডিস্টার্ব করেনি, ডাকেনি। আমি তার আগের দিন রাতে আমাকে সবাই বুঝিয়ে বলেছো, তোমরা সবাই বলেছো যে আমাকে আমি যেন একটু গোবিন্দকে বলি ওর মুক্তিটা যেন হয়। তো আমি সেদিন রাত্রে আমি গোপালকে শয়ন দিতে গিয়ে গোপালকে বলেছি, বাবা তুই হচ্ছে এত কষ্ট থেকে ওকে একটু উদ্ধার কর, পারছে না বৃন্দাবনবাসী কর ওকে, নিতে পারছে না। তো বিশ্বাস করবে না, ভগবান আমার ডাক শুনেছে। আমি যখনই বলেছি পরের দিন সকালে বারোটা বিয়াল্লিশে বৃহস্পতিবার ও মা আমাদের ছেড়ে চলে গেছে, আমাকে আর আমার মেয়েকে ছেড়ে। খুব কষ্ট, খুব আমরা মেনে নিতে পারছি না। আজকে তিনটে দিন আমাদের সাথে নেই। আমার মেয়েকে আমি অনেক বুঝিয়েছি, বাবা আমি তোমার বাবা, আমি তোমার মা, আমি আছি তোমার। আজকে যখন দুধ খেয়ে দিতে হয় সকালে খুব কান্না করছে যে আমার বাবা খাবে মা, খাবে তো আমার বাবা, আমার বাবা খেয়েছে, আমার বাবার খিদে পাচ্ছে না তো। আমার বাবা দই ভালো খেতে বলে লাস্টের কয়েকদিন, পাঁচ দিন তো কিচ্ছু খায়নি, ভাত টানাও পড়েনি। মেয়ে বলছে আমি খাবো না মা দই। আজকে শনিবার বলে মালসা পোড়াতে নেই বলে ওকে আমি বললাম আমি তোমাকে একটু রান্না করে দিই সিদ্ধ ভাত, বলছে না আমি খাবো না, তুমি যা বলবে আমি বাবার জন্য সব করবো, আমি খাবো না কিচ্ছু। ওকে আমি বোঝাতে পারছি না যে তুমি খাও কিছু, সবাই তোমাকে খেতে বলেছে, বলছে না খাবো না। তাই আমি একটু শসা আর আপেল কেটে দিয়েছি, তাই খেয়েছে। বলছে আমার খিদে পাচ্ছে না তো, আমার বাবা খাচ্ছে মা। আমরা যেদিন ওকে শ্মশান থেকে পুড়িয়ে বাড়ি এসেছি তখন প্রায় দুটো চল্লিশ হয়ে গেছে। সেদিন বাড়ি এসেও বলছে মা সবাই আসলো, একটা মানুষই আসলো না মা। কত কষ্টের ওর কাছে একটা সন্তানই বোঝে বাবা হারার কষ্ট এত অল্প বয়সে। একটা বছর তো বাবার কাছ থেকে ভালোবাসাটা পায়নি, কারণ বাবা আদর করতে পারতো না, হাত গুটিয়ে থাকতো। প্রচুর কেঁদেছে, প্রচুর কষ্ট পেয়েছে। তাও শেষ কাজটুকু আমি আর আমার মেয়ে ছাড়া তো ওর কেউ নেই। আমি জানো তো ওর বাড়িতে আমি খবর দিয়েছি, আমি নিজে ফোন করে, তাও কেউ আসেনি, কেউ না। এরা কি মানুষ? তোমরা বলতে পারো কেমন বাবা মা? ও বারোটা বিয়াল্লিশে মারা গেছে। তার আগে আমাদের পাড়ার থেকে খবর পেয়ে গেছে। আমি যখন একটা উনষাট বাজে তখন আমি ফোন করে আমি নিজেকে বোঝালাম যে আমি তো আগেও বলেছি, আমি আমি নিজের থেকে আমি পুরো আমার জায়ের ফোনে ফোন করে বলেছি ও আর নেই, তোমরা তো সব শুনেছো। বলছে তা তোমরা কি ওই বাড়ি এই বাড়িতে নিয়ে আসবা? আমি শুধু বললাম ওর কি বাড়ি ছিল না বাবা মা ছিল, ওকে কি কেউ ভালোবেসেছিল যে নিয়ে যাব? কোথায় নিয়ে যাব? তোমাদের যদি কারোর আসার ইচ্ছা থাকে তোমরা আসো, এই বাড়ি এসে দেখে যাও। তখন বলছে হ্যাঁ আমি যে তোমরা টাকার জন্য রক্তের সম্পর্ককেও বেইমানি করলে, রক্তকেও বুঝলে না। ওর এত কষ্ট ছিল, এত শরীরে কষ্ট, তোমরা কেউ একবার দেখতে আসলে না, কোনো কথা বলেনি। তারপরে আমার বৌদি দেখলো বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, আস্তে করে ফোনটা কেটে দিয়েছে, আর আসেনি কেউ। তারপরে দাদা দিদি আমাদের পাড়ার থেকে, আর একটা দাদা একটা দিদি আমার বান্ধবী, বান্ধবীর পর তারা এসেছিলো। সিঁথির পরে দিদি এসেছিলো। যারা যারা ওইটুকুনি টাইমে খবর পেয়েছে এসেছে, যারা যারা ধারে আছে আর কি, সবার ইচ্ছা থাকলেও আসতে পারে না। তারপরে আমি আমার মেয়েকে নিয়ে সব কাজ করেছি, সব করেছি, আমার মেয়ে সব করেছে। আমি জানি ওর বাবার আত্মা শান্তি পাবে, কারণ লাস্টে তো ও জানতো আমি ওর মা আর আমার মেয়ে মা, দুজন মা ওর। তো যাই হোক বন্ধুরা, আমি পুরো ডিটেলসে তোমাদেরকে একটুখানি জানালাম। আমি এখন আর কথা বলতে পারছি না, আবার পরে অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তোমরা যদি দেখতে চাও আমার মেয়ে কেমন কী ভবিষ্য করছে, কাজকর্ম কী করছে, কীভাবে কী হচ্ছে, সবাই কমেন্ট করো, আমি ভিডিও দেব। ওর কাজকর্ম কী করে কি হচ্ছে সম্ভব সব তোমরা বলো, আমি যেটুকুনি পারবো চেষ্টা করব। তোমরা সবাই যদি আপডেট চাও আমি দেব অল্প অল্প করে। দেখো আমার আর কোনো কাজ নেই, সব কাজ হয়ে গেছে, ও নেই, সব হয়ে গেছে।